মেহরিমা, রিদি।
মামা আর আব্বু বলছে ওইখানে বানরে কিন্তু সমস্যা করে, ওই খাবার
দাও দাও, সামনে উঠে দাও ভাই। তোমাকে জায়গা দিয়ে দিছি আমি।
জাহাজটা তুলো।
কি করে আমার বন্ধু কিন্তু ওর ছোট ভাই ওর ছোট ভাই বসে।
শালা।
আমার তো মনে হয় চেনেন না। আমার বাসা হচ্ছে আরাজি মাকড়, আমি তো উপজেলা রেজিস্ট্রি অফিসে। এই সবাই আত্মীয় স্বজন ঢাকা থেকে আসছে, পরিবারের। না, এটা একটি মঙ্গল নদী।
পরিচয় হইলে আবার আসবেন ইনশাআল্লাহ। দেখা লাগবে না।
বোট তো দেখছেন যে না মোটামুটি চলা যায়।
আমি নাম্বার
মেহেরিমার মামারা সুন্দর মতো আসতে পারতো।
এই যে ঘাটের শাখা আছে, ঘাটে শাখা আছে।
আসলো না কেন? না,
আমার বাড়ির পাশেই ওনার বাড়ি। ওনার বাড়ি, আমার বাড়ি।
আন্টি তো মুখই খুললো না।
আপনার ওখানে অনেক কয়টা লোক এখানে আছে, ওইখানে পারাপার করে ওরা।
হ্যাঁ, অনেকে।
ওরা বাড়ি টাড়ি করছে।
জাহাজ ওঠে না এখন?
হ্যাঁ, জাহাজ তো হারবারে না, ওই নদীর চর।
আমার মা আমার সাথে তাকাইতেছে।
পেয়ারা টেয়ারা কাইটে খাইলে ছবি টবি আছে।
সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা নৌকা ভাড়া করে, সুন্দর পরিবেশের একটি নৌকা, অনেক সুন্দর চারিদিকটা জাহাজ আর জাহাজ দেখতেই পারছেন। চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর। নদীতে বড় বড় জাহাজ দেখা যাচ্ছে দূরে দূরে বহু দূরে। আমরা আগায় আগায় যাচ্ছি, চারপাশটা ঘোরা দেখে যাচ্ছি। এই হলো ভিতরটা। এইখান দিয়ে উঠে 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 আমরা জাহাজের উপরে চলে আসছি। পরিবারের সবাইকে নিয়ে।
শোনো, ওইখান থেকে একা একা উঠো না। দেখো আমারে, ফোনটা দাও।
ভাই ঘাড়ে হাত দেন, হাত।
ভয় পাচ্ছ না তো কেউ?
এখানে স্লিপ করলে কিন্তু পা পিছলে যদি পড়ে যাও।
এই দেখো কি করে তোমার, এই কি করে তাই দেখো। এই এই যে পা ওই টেবিলে পরে।
হুম।
আচ্ছা,
এই তো আমরা এখন সুন্দরবন চলে আসছি। তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো, ফ্যামিলির সঙ্গে ঘোরার মজাই আলাদা।
এই পিছনে সুন্দরবন, ফ্যামিলি নিয়ে আমরা সুন্দরবন চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল ম্যানগ্রোভ বন, বাংলাদেশের ইতিহাসে বিশ্বব্যাপী সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। তার পাশ দিয়ে আমরা নৌকা নিয়ে যাচ্ছি, এটা ছোট জাহাজ। আমরা এখন সুন্দরবনের কাছাকাছি প্রায় চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, একটু পরেই বাঘ দেখতে পাবো, ভাল্লুক দেখতে পাবো, সাপ দেখতে পাবো, অনেক কিছু দেখতে পাবো। এবং ধীরে ধীরে আপনাকে আমরা সব কিছু দেখাবো আপনাদের। সুন্দরবনের খুব দ্বার প্রান্তে, একবারে কাছে, এগুলো অনেক গাছ, কি গাছ জানি না। এই যে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবনের কাছে দিয়ে যাচ্ছি, সুন্দরবনের খুব কাছ দিয়ে যাচ্ছি। ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি। এই যে ভিতরে কিছু আছে কিনা জানি না। এই বিশাল বন, পাশে সমুদ্র, নদী, এই বন। এই যে আমার ফ্যামিলি উপরে দেখতেই পারছেন, পুরো ফ্যামিলি, পাশে সুন্দরবন, পিছনে ব্যাকগ্রাউন্ডে সুন্দরবন এবং ফ্যামিলি।
ভাইয়া একটু ঘোরাফেরা ফ্যামিলি নিয়ে আসছে।
এই উল্টা গেলে সাতটা চলে যাবে সুন্দরবনে। খুবই ভালো লাগতেছে, সবাইকে নিয়ে আসছি আমরা। এই তো সুন্দরবনের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। এর মধ্যে বহুত বাঘ ভাল্লুক অনেক কিছু রয়েছে।
ধীরে ধীরে কয়েক মাইল আমরা অতিক্রম করবো এই বন দিয়ে। দেখতে পাচ্ছেন। সবাই আমাদের সাথেই থাকুন, পরবর্তী ধাপে ধাপে আরও দেখা। এই যে আমরা চলে আসছি, কিছুক্ষণের মধ্যে এখানে নামবো। এই পাশ দিয়ে এই যে সুন্দরবনের কিছু অংশ যেখানে মানুষ আসে নামে, এর বেশি দূর যাওয়া যেতে পারে না। দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি ভিড়ে গেছে। ওখানে সরকারি বোর্ড রয়েছে। ওকে, হয়েছে। হরিণ, কুমির, কচ্ছপ। দেখো দেখো, যাও ধরো, ওর খাবার দিতে হয়। তুমি হরিণ কি খাবা? এই দেখো, দেখছো? ধরো ধরো
এখানে একটু বানর কম আছে।
বাবা, খাবার নিয়ে আসো। হরিণের খাবার তাহলে কাছে আসবে, ছবি তুলতে পারো।
এখানে বানরের উৎপাত কম আছে।
হ্যাঁ, এদিকে হরিণ এই বানর নাই, তারপর ও চান্সে থাকে।
হ্যাঁ,
ওই যে। হ্যাঁ, নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। একসাথে সব দিলে তো হবে না, অল্প অল্প করে দিতে হবে। বোঝে না, হায় হায় রে, বুঝলো না ওরা।
ও ধরে নিয়ে গেছে।
একটা একটা করে দিতে হয়, দিয়ে দিছে।
ওদের হাতে দেওয়াই কয় টাকা নিছে? কত? আর দিতে হবে না, দিতে হবে না, না আর দিতে হবে না।
একটা একটা করে সবাইকে দিতে হয়।
আর না ভাইয়া, আর নিয়েন না।
ওই যে ওটা খুঁটে দাও। এই যে তুমি শোনো, তোমার নাম কি? তুমি মোবাইল খাও।
ছবি তুলো, ভিডিও করো, তার ভিতরে
এদিকে ধরো, মুখে ধরো।
চাচা ওই সাইড থেকে ওই যে ইসের মতো ছিল, ওই
একটা একটা করে দিতে হবে, তাহলে কাছে আসবে।
দিদি নাও,
তাও সব ছেড়ে দিবা না বাবা, ছেড়ে দিতে হয় না,
সবাইকে একসাথে। দিদির এটা দিদি বোঝে না। বাবা অল্প করে দিতে হয়, অল্প করে, আগে ছেড়ে দিবা না। হ্যাঁ ছবি তোলো। মেরি ম্যাডাম
ছেড়ে দিবা না, তোমরা ধরে রাখবা। হরিণের খাবার খাওয়ানো হচ্ছে।
নাও, এটা ধরো ধরো, এখন ধরো। নাও তুমি একটা নাও।
দাঁড়াও, ছবি তুলে দিও আমার একটা, এদিক থেকে তুলে দিও।
হ্যাঁ ধরো, আগে দিও না।
আরে 2-3 কিলোমিটার হাঁটতে হবে।
হ্যাঁ
শান্তি দেয় না আমাদের কুমির, বানর।
ফোনটা সাবধান ভাইয়া, ও কেন যেন আমাদের সাথেই ঘুরছে।
ও চান্স আছে যে একবার চান্স নিছে না, ব্যাগ খাবার আছে।
ওই যে ব্যাগ ভাবছে, ব্যাগের ভিতরে খাবার আছে।
এই যে কুমির বাবা, দেখো সবাই
বাস্তবে দেখলাম প্রথম।
দেখতে পাচ্ছেন কুমির চিড়িয়াখানা, একটা মিনি চিড়িয়াখানার মতো।
ভাইয়া ঠিকঠাক করে বলছে রিয়াজ ভাইয়া, বুঝছেন? এই দেখেন এরা এত খাবার দাবার নিয়ে বসছে, একটা বানরের কোনো উৎপাত নেই।
ব্যাপার আমি বলছি না, কারণ এ কথা।
আমরা কিছু ক্যারি করলে, কিছু নিয়ে আসলে। আম্মু কুমির দেখে যান, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসেন।
বড় কুমির, বড় কুমির দেখে যান।
এই তো কুমির
বড় কুমির এটা
বাবা, দেখছো? দেখাও, এই যে দেখো, এই যে, এই যে।
বাবা, ওই দেখো কুমির, এই যে কুমির।
ও ভয় করতেছে না, কোনো ভয় নেই। তুমি দেখলে না কুমির কিছু বলে না, ওকে খাইতে দিতে হয় মাংস। এই কুমির তুমি চলে যাও।
ভাইয়া পারছেন ছবি তুলতে?
হ্যাঁ তুলছে, আসতেছে, উপরে আসতে পারে।
এখন কাছে
আমরা এখন গভীর বনের দিকে যাচ্ছি, ফ্যামিলির সবাই মিলে। দেখা যাচ্ছে গভীর বনের একটা অংশ যেটা আমরা দেখতেছি। ফুট টেইল, সতর্ক, টেইলর টাওয়ার বানরের মধ্যে চলাফেরা করবেন না। টেইলর ও টাওয়ারের ছাড়া বনের মধ্যে চলাফেরা করবেন না। নির্দিষ্ট অমান্যকারী কোনো দুর্ঘটনা ঘটলে কর্তৃপক্ষ দায়ী না। এখানে সাবধানে যাইতে হবে, অনেক বড়।
ট্রেইল ও টাওয়ার ছাড়া,
এর ভিতরে বাইরে যাইতে না করছে, এর ভিতরেই থাকতে বলছে।
ভিতরে তো একটু যাওয়া যায়,
না,
এখানে লেখা
বাঘ আছে না। আমি আর রিদি এখন সুন্দরবনের গভীর বনে। রিদির আম্মু আমাদেরকে ভিডিও করে, আমরা দেখতে পাচ্ছি ঘুরতে আসতেছি। বানর আছে, সাপ আছে, বাঘ আছে, ভাল্লুক আছে, সব কিছুই আছে।
সব কিছু আছে এখানে, এই সুন্দরবনে সব কিছু থাকে।
বাইন কি বাবা, তুমি কি ভয় পাও? ভয়ের কারণ নাই, একটা বানর এখানে নাই, ঠিক আছে? সব বানর চলে গেছে। বাবা একটু দৌড় দাও তো।
তাই মেহরিমা দেখি অনেক সাহসী, বাঘকে ডাকতেছে।
বাঘ মামা
হ্যাঁ, তোমার ঘরে বসত করে কয়জনা, একজনের ছবি।
এখন
খুলো, খুলে আমার হাতে দাও যে কোনো একটা, তাই সবাই হাতে হাতে নিলে।
গভীর বনে দেখতেই পারছেন, বিশাল বনে। এই যে রোডটা, এই রোডের বাইরে এপারে এপারে যাওয়া যাবে না, ঠিক আছে?
কই যাই? সামনে তো হচ্ছে মনে করে।
আমার ফ্যামিলি ওই দূরে আসছে।
সুন্দরবনের ওয়াচ টাওয়ার থেকে আমি কিছু অংশ নেওয়ার চেষ্টা করছি। বিশাল বনের।
তোর ড্রোনে যেটা উঠছে চোখে দেখতে পায়, আরো উপরে উঠে না। এখানে তো মনে হয় ড্রোন চালাতে না। আর এখন একটা সরকার মানুষ আছে যে আমাদের ওই যশোরের ওই ভাইয়ের মতো তো আসসালামু আলাইকুম ভাই, এদিকে আসো।
হ্যাঁ,
এখানে ভাই একটা 8K video করা উচিত।
টাওয়ারে
ফটো একটু লং টাইম নিয়ে
দেখা যাচ্ছে আমার ফ্যামিলির কেউ উঠে যাচ্ছে না, আমি নিজেই উঠছি।
ওই জায়গাটা তোল, ওই জায়গা।
দেখা যাচ্ছে। আমরা
হাঁটি হাঁটি এই যে আঙ্কেল আঙ্কেল কি করে এই নাকের থেকে হাত
হাঁটি হাঁটি, এই যে এই যে দেখেছো,
নাকে হাত দেয় না,
এই যে দৌড় দাও।
বাদাম খায় না গ্যাসের সমস্যা।
মুখে থেকে হাত নামাও, একটু হাত হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও। আচ্ছা, এখন স্টপ করে দাও।
আচ্ছা, সব আমাদের লোক সব ওই দেখো মিঠুন মিঠুন সব এদিকে গেছে।
যেতে দাও, যেতে দাও।
আমরা যদি ওদের বানাই দিতে পারতাম তাহলে কত মজা হতো, তাই না? ওনার কাছে
লেখা আছে।
এই যে দেখো।
একটা গাছ হয়েছিল, ফুল আর কেউ নাই।
এখানে কি লেখা আছে? ইরাবতী, ইরাবতীর ইরাবতী।
এই নদী কোথায় গেছে?
সব সাগরে চলে গেছে। ওপাশেও জঙ্গল।
আমরা এখন চলে যাচ্ছি। করমজল সুন্দরবন। এই যে এদিক দিয়ে বাড়ায়।
আমরা ওদের বাসায় বেড়াইতে আসছি, তুমি কত কাজ পোকা থাকবে আর
কে যদি একে তুমি খরচ করবে কে আইসা এদের বাসা।
আর ভাই কি ভাই সব টাকা তো পুরাই যেগুলোর জন্য ওঠে না।
এইটা।
বালতিতে করে পানি উঠানোর ব্যবস্থা।
দিনকাল কি
থাক থাক, লাগবে না প্লেট।
ওনার বুঝছো তানিয়া, 15-20 জনের মতো। এরপর বাবুর্চিও নিয়ে এসেছিলাম ভাড়া করে। এরপর এনে ওইখানে রান্না বাড়া করে তারপর আমার খাইছিলাম, খাওয়া দাওয়া করে।
সেরে নিয়ে
মোবাইলটা কিন্তু কোথায়?
আর কোন পানি খাবো?
বোট ছাড়বে না আমাদের?
হাত ওই যে গাঙ্গের পানিতে দন, ওই যে ওনার ওই জায়গা
বালতি ছিল, বালতি কো
হাত তো অবশ্যই ধুইতে হবে, এই পানিটা খাইলে সমস্যা।
ও ভাই কই ওই না যাবে আসবে যাবে।
এদিন সকালে যে এখন ওই যে মেলা, ওই যে বানর টানর বাঘ টাক বেরিয়েছে বিকাল হইতেছে, ওই যে উনি
আরে যে ট্রলার চালাবে সেই বা কোথায় গেল? মাম্মি
হ্যাঁ, তুমি এটা নিছো মা?
তুমি একটা শসা নাও।
বলো মাম্মি,
এদিক নিয়ে আসো, ওরা এদিক নিয়ে একটা 200
মনে হচ্ছে আমরা যেন রাত খেতে এসেছি।
খুলে ফেলো।
মাম্মি
তানিয়া হাত দাও
যে দাও, রেখে দিই।
ঘরের দিকে খেয়াল রেখো তানিয়া, সাবধান।
ওইটাও রাখো, পড়ে যাবে না, ওইটাও রাখ। সে সাদা রাখো, সাদা রাখো।
মা মা
সবার ওই কম করে মানে ওইভাবে কনায় ঢুকলে হবে না, মাঝখানে ধরতে হবে।
এখানে আমার মাছটা ছুটে তো,
খাওয়া কেউ শুরু ধরো। হ্যাঁ, এখন ওই সরে যাও, রিদি একটু সরো, ওইখানে বসে,
এই এখানে বসে প্লেটটা দেন। এই যে এই যে এই যে এই যে
তাহলে একটু জায়গা দাও।
ওই জায়গা রাখো, সোফার উপরে রাখো।
সোফার পরে প্লেটটা রাখো, ওরা ভেঙে ফেলবে।
মেহেরিমা, মেহেরা,
মাম্মি মাম্মি
এদিকে বসো, এদিকে বসো। মেহেরিমা ডিমটা নাও।
চলে যাচ্ছি এখন আমরা।
জাহাজ অনেক জাহাজ, অনেক জাহাজ।
এই আমার ফোনটা দাও তো তাড়াতাড়ি।
না না,
সবাই হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, মেহেরিমা হাসি দাও, মুচকি মুচকি হাসি দাও। হয়েছে হয়েছে।
হ্যাঁ, আমরা এখন খাবার করবো। দেখি থামাও।
হয়েছে, অল্প একটু করলেই হবে। আস্তে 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 আস্তে।
এইদিকে আসো।